Okay. If f is the function of x, y, z equal to 0, then show that dy dz, যেখানে x টা constant, into dz dx, যেখানে y টা constant, into dx dy, যেখানে z টা constant, equal to -1। সলিউশনটা দেখুন। গিভেন that, দেওয়া আছে যে f is the function of x, y, z equal to 0, এটা দেওয়া আছে। পরে লিখিয়েন, পরে লিখিয়েন, এখানে কিছু গ্রামার শেখাবো। আমি এখন উভয় পক্ষে টোটাল ডিফারেন্সিয়েশন করব, কারো সাপেক্ষে না, এখানে কারো সাপেক্ষে না। আপনারা জানেন এফটা হচ্ছে তিন চলক বিশিষ্ট ফাংশন। কোন একটা ফাংশন একাধিক চলক বিশিষ্ট যদি হয়, ওই ফাংশনকে ওই চলকগুলির সাপেক্ষে যদি করেন তাহলে পার্শিয়াল করা লাগবে, আর যদি কারো সাপেক্ষে না করেন তাহলে টোটাল করতে পারবেন। তাহলে ডিএফ ইকুয়াল টু জিরোকে করলে জিরো। এবার একটা গ্রামার শেখাই, সেটি হচ্ছে ধরে নেন ইউ তিন চলক বিশিষ্ট ফাংশন, তাহলে আপনি কারো সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন না করেন, তাহলে টোটাল ডিফারেন্সিয়েশন যদি করেন তাহলে রেজাল্ট এরকমই হবে, del u del x dx plus del u del y dy plus del u del z dz। এটাকে বলা হয় টোটাল ডিফারেন্সিয়াল থিওরাম। আমার এমফিলের যিনি সুপারভাইজার ডক্টর সুনীল ধর স্যারে এই থিওরামটা প্রমাণ করছিলেন পানি মেরে, পানি মেরে পানি থেকেই ডিইউ সমান এটা প্রমাণ করছিলেন। তো আমরা এখন ডিএফ সমান টোটাল ডিফারেন্সিয়াল থিওরাম ইউজ করে পাচ্ছি del f del x dx plus del f del y dy plus del f del z dz equal to কত? জিরো। এটাকে আমরা একটা নাম্বার দিলাম। যখন এক্স is constant, একটু এদিকে তাকাবেন, if x be constant, যদি এক্সটা কনস্ট্যান্ট হয় তাহলে এক্সটাকে যদি ডিফারেন্সিয়েশন করেন শূন্য পাবেন, শূন্য পাবেন না? কথা বলেন না কেন?
আপনি ডিএক্স এর ভ্যালু জিরোটা এক নম্বরে যদি বসান, তাহলে এক number becomes del f del y dy plus del f del z dz equal to 0। ওটা কি লেখার দরকার আছে? ওই গ্রামারটা তো অলরেডি আমরা এখানে ইউজ করেছি, এটা লেখার দরকার নাই, আমার জায়গা দরকার এই কারণে। আমার দরকার ডি ওয়াই ডিজেড, তো ওটাকে ডান পাশে নিয়ে যান, তাহলে del f del y dy is equal to minus del f del z dz equal এটাই। সুতরাং এটাকে বামে নিয়ে আসুন, ওইটাকে ডানে নিয়ে যান, তাহলে ডিওয়াই ডিজেড, যেখানে ওয়াই এক্সটা কি ছিল? কনস্ট্যান্ট ছিল, ইকুয়াল টু, এবার ওটাকে যদি ডান নিয়ে যান তাহলে minus del f del z divided by del f del y, এটাকে আমরা 2 নাম্বার দিলাম। কারো কোনো আপত্তি? ইফ যদি ওয়াই বি কনস্ট্যান্ট, ওয়াইটা যদি কনস্ট্যান্ট হয়, তাহলে ওয়াইটাকে যদি আপনি ডিফারেন্সিয়েশন করেন শূন্য পাবেন। আপনি ডিওয়াই ইকুয়াল টু 0 এক নম্বরে বসিয়ে দেন, তাহলে পাবেন এখানে del f del x dx plus del f del y del z dz equal to 0। সুতরাং আমরা ডিজেড ডিএক্সটা বের করতে চাই, এটাকে সমান চিহ্নের ডানে নিয়ে যান, তাহলে পাবেন del f del z dz equal to minus del f del x dx। সুতরাং এটাকে এই পাশে নিয়ে আসুন, ওইটাকে ওই পাশে নিয়ে যান, তাহলে ডিজেড ডিএক্স, যেখানে আমাদের ওয়াইটা কি ছিল? কনস্ট্যান্ট ছিল, equal to minus del f del x divided by del f del z, এটার দিলাম আমরা 3 নম্বর। ভাই, কারো কোনো আপত্তি? If z be constant, যদি জেডটা কনস্ট্যান্ট হয় তাহলে জেডটাকে যদি ডিফারেন্সিয়েশন করেন শূন্য পাবেন। আপনি ডিজেড এর ভ্যালুটা এক নম্বরে বসিয়ে দেন, তাহলে এক number becomes del f del x dx plus del f del y dy equal to 0। আমার দরকার ডিএক্স ডিওয়াই, ওটাকে ওই পাশে নিয়ে যান, সুতরাং del f del x dx is equal to minus del f del y dy। সুতরাং ডিওয়াইটা এই পাশে আর ওইটাকে ওই পাশে যদি নিয়ে যান, তাহলে ডিএক্স ডিওয়াই, যেখানে জেডটা কনস্ট্যান্ট ছিল, is equal to minus del f del y divided by del f del x। এটার দিলাম আমরা 4 নাম্বার। এখন 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার আমরা কি করব? গুণ করব। নাও 2 নাম্বার ইন্টু 3 নাম্বার ইন্টু 4 নাম্বার থেকে আমরা পাই ডিওয়াই ডিজেড, যেখানে এক্সটা কনস্ট্যান্ট ছিল, ইন্টু ডিজেড ডিএক্স, যেখানে ওয়াইটা কনস্ট্যান্ট ছিল, ইন্টু ডিএক্স ডিওয়াই, যেখানে জেডটা কনস্ট্যান্ট ছিল, is equal to, আবার ডান পাশ, ডান পাশ, ডান পাশ <clears throat> আপনাকে গুণ করতে হবে। এখানে তিনটা -1 গুণ করলে -1। এবার এটা ইন্টু এটা ইন্টু এটা, তাহলে ডেল এফ ডেল জেড এর সাথে নিচের del f del z cancel, del f del y এর সাথে উপরের del f del y cancel, উপরের ডেল এফ ডেল এক্স এর সাথে নিচের del f del x cancel, তাহলে কত? 1। ইকুয়াল টু কত? -1। তুলে নেন।